বিসমিল্লাহ, আল্লাহু আকবার। সিরিয়াল তো মাশাআল্লাহ ভালোই হয়েছে। হ্যাঁ, এটা চ্যাংরা থইছে, নুয়ের যা অবস্থা। হ্যাঁ, ও একে ইয়াও করা নাকি আরো বেশি। বাবা এটা ফের খুলিছে না। আল্লাহ আশা করে চলে আইসো, প্রথম জন চলে আইসো।
এ ভাই মুই এখন আগ পাকাতাম রে ভাই, মুই এখন আগ পাতাম।
আরে তোর কি হল?
আরে বড় এ ভাই মোর হাগা রে ভাই, পেট গেল। ডাক্তার সাহেব আসসালামু আলাইকুম। ডাক্তার সাহেব সালাম দিছেন
সালাম কি মাইক আনিয়ে মাইক না খাইম নাকি? এটাকে মাইক নাকে তো সালাম নেম, সালাম নেইছো মনে মনে নিলে বেশি সব। নাও কি ক মৌ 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 গন্ধা করা নাকি এমনি কখানে একবারে কখানে? আচ্ছা মৌবার, এই যে তালিবস্য, এই যে দীর্ঘই, এই যে বয়সন্নির, এই যে লয় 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 লা মৌবার।
নাম লেখিলে ভারত বাংলাদেশ চুক্তিবদ্ধ করিলে।
এলা অত কথা বাদ দিয়ে নাটক বাদ দে, তোর রোগের কি সমস্যা সেইটা ক, ওটা সিরিয়াল মেলা লাগছে।
স্যার মোর নামাবাদ বিষয় স্যার, হাগা স্যার থামে না।
ও হাগা, হাগা তো ভালো, মানুষ বাঁচতে গেলে হাগতে হবে। তা হাগাটা তোর কি অবস্থা? হাগা মানে কেমন হাগা?
স্যার পেট যখন মশলা স্যার একবারে আড়াই তিন কেজি হাগাও স্যার।
আউ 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 আউ, একবারে কেমন আড়াই দিনকে দেখিস তুই কি হাগা মাপছিস না কি রে? দাড়ি পাল্লা নিয়ে যায় রে, এই বিয়া দেবে নানান কথাবার্তা। হাগার ইয়াও কিরকম, হাগাটা নরম না শক্ত?
না স্যার হাগাটা স্যার কোনোদিন নারী দেখা হয় নাই।
আরে কেমন কথাবার্তা, মানে হাগাটা হাগলে তো বুঝে যায় যে হাগাটা নরম হইল না পাতলা হইল, সেটাও হাগি মানে দেখেন না নাকি হাগার পর থাকে নাও হাগা।
স্যার পায়খানা আন্দাজ তো স্যার ওভাবে কোনোদিন দেখা হয়নি স্যার।
আরে ধুর তেরি মিয়া, আপনি কথাই বোঝেন না ধর, আমি ওই জন্য কথাবার্তা বলি না এলের সাথে। হ্যাঁ, একটা মানুষের জিনিসের একটা ব্যাপার আছে, একটা উঠে যায় একটা জিনিস। আমি আপনাকে বললাম কিভাবে আপনি জিনিসটা নেন কিভাবে, হ্যাঁ জিনিসটা তো আপনার ইয়া লাগবে, বোঝেন না কেন? শোনেন, এই যে বড়ি দুইটাতে দিলাম না, এই বড়ি দুইটা সময় মতো খাবেন, সময় মতো। নেন নেন নেন।
স্যার এই দুটো কি স্যার হাগার আগে খাবো না পরে খাবো?
আহা, এত আর দারুয়ে লোক আমি দেখলাম না রে ভাই আপনার মতো। হ্যাঁ, মানুষ হাগার আগে পরে ঔষধ খায়, ঔষধ খায় ভাত খাওয়ার আগে, না হয় ভাত খাওয়ার পরে। হ্যাঁ, তা কয় হাগার আগত খাইবে না পরে খাইবে? কত বিনাংলা মানুষ, ভাত খাওয়ার পরে খাইবেন দোনো দুইটে, ওর দশ ফোঁটা ওর দশ ফোঁটা। এ যাও।
নাও কে নাও।
গফফার আলী।
গপ্পার আলে বুর্গি জ এই উমো দীর্ঘই এই বয় লয় কাল্লা।
বাহ, নামের যা কামা বানান লেখিল ডাক্তার সাহেব বাবা।
হ্যাঁ, তো গপ্পার আলী আপনার কি সমস্যা বলেন, তাড়াতাড়ি বলেন।
আহ ডাক্তার সাহেব আর কন না, মোর এখন বাজারত এখন নালচার দোকান আছে বুঝছেন। মুই এখন সারাদিনে বিশ পঁচিশটা নালচা খাও, বিশ পঁচিশ বার ফির মোক ওই যাওয়া নাকি প্রসাব করবে, তাকে থুইয়া কি আর বারে বারে মোর যাওয়া সম্ভব?
হ্যাঁ, তো তোমরা মোর কাছত কেন আসলেন, কি করিম মুই?
এখন হয়েছে কি ডাক্তার সাহেব, মোর দোকান কোনা তো হইল নদীর উপর বুঝছেন, মাঝে মাঝে ফির মানুষ মাছ মারে না নদী, ওই সেদিন ফির ওই এক কাম হয়েছে, দুই তিনটা লোক মাছ মারবে গেছে, মেশিন স্টার্ট দিছো দেখ, মুই তো দেখো নাই, ফাঁক দিতো আর দেখা যায় না, এই লোকগুলো রাখে মাথায় টাথায় খাওয়া বলে খায়া ফেলাই। তা উয়ারে এখন মোক ঔষধ দেন।
এখন উয়ারে ঔষধ আছে, এখন ঔষধের এরকম ডিফেক্ট আছে। ডিফেক্ট কি, একবারে বন্ধ করা নেবেন না মানে দুই তিনবার হইবে এটা নেবেন?
হ্যাঁ, এটা কেমন ডাক্তার রে, বন কেমন একবারে করে,
কোনটা নেবেন? একবারে বন্ধ করবেন মেশিনটা?
যাতে দুই তিনবার হয় ডাক্তার সাহেব, সেই মোক ঔষধ দাও।
ও তাইলে তো জিনিস করা লাগবে বুঝছিস, জিনিসের মুই চিকিৎসা বেশি করো না। দাঁড়, এটা দুই চোরের ফাঁকা ঢুকি দিয়ে থতো দাও ঘন্টা খানেক। নাও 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 নাও।
মুই যদ্দূর জমফম জানো, ইলে তো জ্বর হইলে কাকে টাকে মোকে টোকে দেয়। ডাক্তার সাহেব কেমন ফির দুই চোরের ফাঁকত টিকে দিবের কইল, আতা হোক ডাক্তার যেহেতু দিবের কইল দেও। ডাক্তার সাহেব ধরো এক ঘন্টা হয়েছে।
দাঁড়াও, করে থাকি করে দিছি, ওইভাবে ধরা যায়? এরা জিনিসের ব্যাপার বুঝিস না তুই। ও রে, এই সমস্যা তোর, বুঝবার পারছ? ওটা জিনিসটা তোর ওভারফ্লো বুঝিস, গাড়ির যে ওভারফ্লো হয় ওই ওভারফ্লো হয়ে গেছে। হ্যাঁ, সেই জন্য ওই অবস্থা। ওটা কোনো ব্যাপার নয়, ওটা সারি যাইবে। হ্যাঁ, এই ঔষধ দেওয়া চল, ঔষধটা তিন বেলা খাবো, দশ ফোঁটা করে খাবো, ইনশাল্লাহ একবারে বন্ধ হয়ে যাইবে।
বাপরে বাপ, ডাক্তার সাহেব কেমন করলে একবারে বন্ধ হইবে? ডাফির কে কেমন কথা,
নয় নয় কেমন কথা নয়, যা হয়েছে ওতে হইবে।
যাও।
ভিডিওটি ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকবেন, আমরা আরো নতুন কিছু উপহার দেব।